বন্ধুরা, মহেশ্বর ও দেবী পার্বতীর দ্বিতীয় পুত্র হলেন গণেশ। হিন্দুদের অন্যান্য পুজোগুলির মধ্যে আরও একটি পুজো হল গণেশ পুজো। হিন্দুরা বিশ্বাস করেন এই দিন ভগবান গণেশ তার ভক্তের সর্বমনোবাঞ্ছা পূরণ করতে মর্তে অবতীর্ণ হন। গণেশ ভগবানকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় অনেক ভিডিওই পেয়ে যাবেন, কিন্তু এক এক জায়গায় এক এক রকমের মন্তব্য প্রকাশ করা হয়েছে, যে কারণে মানুষকে হয়রানির মোকাবেলা করতে হয়। চিন্তার কোনো কারণ নেই, কারণ আমরা সর্বদা সত্য তুলে ধরারই প্রচেষ্টা করি। ভিডিওটি শুরু করার আগেই বলে রাখি, আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও আপনজনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন শ্রোতা হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ওপরে থাকা অল নোটিফিকেশন বেলটি অন করে যাবেন। আর মনে রাখবেন, আপনাদের থেকে পাওয়া এমন ছোট ছোট ভালোবাসা আমাদের নতুন নতুন ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দিয়ে থাকে। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। এই বছর ছয়ই সেপ্টেম্বর শনিবার গণেশ চতুর্থী। মহারাষ্ট্র, গয়াসহ ভারতের দক্ষিণ রাজ্যগুলিতে খুবই ভক্তি ও শ্রদ্ধার সাথে পালন করা হয় গণেশের ভগবানের পুজো। অত্যন্ত ধুমধামের সহিত এই পুজো করা হয়ে থাকে। শিব পার্বতীর পুত্র গজানন গণেশ বুদ্ধি, সমৃদ্ধি ও সৌভাগ্যের সর্বোচ্চ দেবতা। ব্যক্তিগত ও পেশাগত জীবনের নানা বিপত্তি থেকে মুক্তি পেতে ভক্তরা এই পুজো করে থাকেন। গণেশ পুজো বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিতি লাভ করেছে। সংস্কৃত, কন্নড়, তামিল ও তেলুগু ভাষায় এই উৎসবটি বিনায়ক চতুর্থী বা বিনায়ক চবিথি নামে পরিচিত। কোঙ্কণী ভাষায় এই উৎসবের নাম চবথ, অন্যদিকে নেপালি ভাষায় চথা নামে পরিচিত। হিন্দু পঞ্জিকা অনুযায়ী ভাদ্র মাসের শুক্লা চতুর্থীতে গণেশ পুজোর আয়োজন করা হয়। দশ দিন ব্যাপী এই উৎসবের আয়োজিত অনুষ্ঠান চলে। এই উৎসবের সমাপ্তি ঘটে অনন্ত চতুর্দশীর দিন। কথিত আছে, সমস্ত শুভ কাজের শুরু শ্রী গণেশের নাম নিয়ে করলে অবশ্যই তা সফল হয়। গণেশ পুজো বাদ দিয়ে কোনো পুজোই সম্পূর্ণ হয় না। দেবতাদের মধ্যে তাকেই প্রথম পূজ্যের অধিকারী বলে গণ্য করা হয়। গণেশের প্রায় একশো আটটি নাম রয়েছে। এর মধ্যে ganapati, গজানন, বিনায়ক এবং বিঘ্নরাজ এই নামগুলি বিশেষভাবে উল্লেখযোগ্য। এছাড়াও গণেশ হলেন সমৃদ্ধির প্রতীক।
তাই তার আরও একটি নাম হল সমৃদ্ধিদাতা গণেশ। পুরাণ অনুসারে বলা হয়ে থাকে, দেবী পার্বতী শ্রী গণেশের সৃষ্টি করেছিলেন এবং তাকে পার্বতীর দরজা পাহারা দিতে নির্দেশ দিয়েছিলেন। মহেশ্বর ফিরে আসেন এমনই সময় এসে পার্বতীর কক্ষে প্রবেশ করতে চাইলে শ্রী গণেশ তাকে বাধা দেন। একটি ছোট্ট ছেলের এইরূপ আস্পর্ধা দেখে মহেশ্বর রেগে যান। অতঃপর গণেশের সাথে মহাদেবের যুদ্ধ বেঁধে যায়। যুদ্ধ চলাকালীন মহেশ্বর তীব্র ক্রোধে গণেশের মস্তক কেটে বিভক্ত করে ফেলেন। গণেশের মুন্ডহীন দেহ দেখে মাতা পার্বতী ক্রোধে কান্নায় ভেঙে পড়েন। চিৎকার করে বলেন, যেভাবেই সম্ভব পুত্র গণেশকে তার কোলে ফিরিয়ে দিতে হবে। পরমুহূর্তে আদিশক্তিকে জাগ্রত করে মহাপ্রলয় শুরু করে ফেলেন দেবী পার্বতী। তখন অন্যান্য দেবতারা ভীত হয়ে পড়েন এবং মহেশ্বরকে উপায় জানতে চায়। মহেশ্বর তখন সকলকে আদেশ দেন ধরণীর উত্তর দিশায় যেতে এবং সর্বপ্রথম যাকে দেখতে পাবে তার ধর নিয়ে আসতে। বাকি দেবতারা তাই করেন এবং সর্বপ্রথম একটি শ্বেতগজ দেখতে পান। তখন সেই শ্বেতগজের ধর নিয়ে হাজির হন মহেশ্বরের সম্মুখে। মহেশ্বর সেই হাতির মাথাটি পুত্র গণেশের শরীরের সাথে জুড়ে দেন। এরপর পার্বতী দেবীর ক্রোধ নিবারণ হলেও সম্পূর্ণরূপে তিনি শান্ত হতে পারেন না। তার পুত্রের ওপর করা নির্যাতনের বিচার চান। এরপর সুবিচার দিতে মহেশ্বর পুত্র গণেশকে আশীর্বাদ দেন। মর্তলোকে সর্বদা যত দেবদেবীর পুজো করা হয় তাদের সকলের আগে শ্রী গণেশের পুজো করতে হবে। এর অন্যথা হলে মর্তবাসীরা কোনো রকম কোনো পুজোরই কোনো সুফল পাবে না। প্রতি পুজোর আগে গণপতির নাম নিতে হবে। যে সকল মর্তবাসী ভক্তি ও নিষ্ঠার সাথে গণেশের পুজো করবে তার জীবনে সর্বদা সমৃদ্ধি বিচরণ করবে। এর সাথেই দেবী লক্ষ্মী সেই ব্যক্তির ব্যবসা প্রতিষ্ঠানে ও সংসারে সর্বদা বিরাজমান থাকবেন। বর্তমানে বাঙালিদের মধ্যেও সিদ্ধিদাতার পুজোর প্রচলন ক্রমেই ছড়িয়ে পড়েছে। শ্রী গণেশের পুজোয় কেবলমাত্র তুলসীপত্রের নিষেধ রয়েছে কঠোরভাবে। এছাড়া শ্রী গণেশের প্রিয় খাদ্য লাড্ডু ও মোদক। কেবল ভোগ হিসাবে লাড্ডু বা মোদক দিলেই প্রসন্ন হয়ে যান ভগবান গণেশ। তাহলে চলুন এবছর গণপতিকে নিজেদের গৃহে আমন্ত্রণ জানাই এবং অন্তর থেকে সকলে মিলে একসাথে একবার বলে উঠি, গণপতি বাপ্পা মোরিয়া। আমাদের আজকের এই ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্যের সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। নমস্কার।